না, সাঁকো তো ভেঙে গেছে, প্রায় মাসখানেক হয়ে গেল, কেউই কোনো ব্যবস্থা করতেছে না। না রাস্তা নাই আমাদের, কোন দিক দিয়ে যাব? আমাদের তো কর্ম করতেই হবে না, বিপদ তো যাওয়াই লাগবে।
তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের তহবিলের অভাব, ফলে বিরোধী সিপিএম পঞ্চায়েত সদস্যের উদ্যোগেই গ্রামবাসীরা নিজেদের সহযোগিতায় নদী পারাপারের জন্য তৈরি করেছেন বাঁশের অস্থায়ী সেতু। আলিপুরদুয়ার ১ নং ব্লকের বিবেকানন্দ ২ নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ১৪২ নম্বর বুথ দক্ষিণ জিতপুর এলাকায় এমন দৃশ্য দেখা গেল। জানা যায়, গ্রামের ওপর দিয়ে বয়ে গেছে ডিমা নদী। নদীর পূর্ব প্রান্ত জনবহুল লোকালয়ের পাশাপাশি আলিপুরদুয়ার শহর এবং রেলওয়ে এলাকা, বাজার, স্কুল, হাসপাতাল সবই প্রায় পূর্ব প্রান্তে। নদীর পশ্চিম প্রান্তে এই ১৪২ নম্বর বুথের প্রায় ১২ থেকে ১৫টি পরিবার রয়েছে। নদীর ওপর থাকা বাঁশের সাঁকো দিয়েই এতদিন ছিল যাতায়াত। যেখানে সাঁকো থাকলে সেই দূরত্ব মাত্র ৫০০ মিটার। ভরা বর্ষার প্রবল জলোচ্ছ্বাসে সাঁকো ভেসে যাওয়ার ফলে মূল শহরে প্রবেশ করতে ঘুরে যেতে হচ্ছে ৩ কিলোমিটার। অভিযোগ, বারংবার তৃণমূল পরিচালিত বিবেকানন্দ ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের কাছেই সাঁকো তৈরির আর্জি করেও কোনো রকম সুরাহা মেলেনি। তহবিলের অভাব দেখিয়ে বারংবার নাকচ হয়েছে আবেদন জানিয়ে ক্ষিপ্ত গ্রামের ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ। এখন নিজেরাই আর্থিক সাহায্য তুলে নিজেদের শ্রমে তৈরি করেছেন বাঁশের সাঁকো, যা যথেষ্ট ঝুঁকিপূর্ণ। স্থানীয় সিপিএম পঞ্চায়েত সদস্যের অভিযোগ, বিরোধীদের আর্জি সম্ভবত সে কারণে থেমে রয়েছে শাসক দলের উন্নয়নের কাজ।
সমস্যা এই যে ব্রিজের সমস্যা, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, পাড়ায় কেউ অসুস্থ হলে যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, এইটাই আমাদের সমস্যা।
হুম হুম হুম।
আমরা চাচ্ছি যে একটা যাতায়াতের জানি ভালো ব্রিজ দেয়, এটাই চাচ্ছি।
এখন আপনার কি?
সমস্যা হয়েছে, আমাদের ব্রিজটা ভেঙে গেছে, তখন থেকে এই যে ব্রিজ নেই, এই যে কলার ভেলা করে পার হইতে লাগে।
হুম হুম
আর বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারবে না, প্রাইভেট পড়তে পারবে না, এইটাই আমাদের সমস্যা।
হুম
অসুস্থ হলে তো যাওয়াই যায় না, তো ওই রকমই থাকতে লাগে।
হুম
বলছে দিবে, এখন তো দিবে না, না এখন তো বর্ষার দিন, এইরকম করে যেতে লাগে। আমাদের অনেক সমস্যা। আর এইটা করে কেউ কাজে যাইতে পারে না, রোজ দিন তো কাজে যাইতে পারে না, হঠাৎ হঠাৎ যায়।
হুম।
হ্যাঁ, ওই যে টাউনে রান্নার কাজ করি, আসলাম। রাস্তা নাই আমাদের, কোন দিক দিয়ে যাব? আমাদের তো কর্ম করতেই হবে না, বিপদ এখন বিপদকে তো যাওয়াই লাগবে। না, সাঁকো তো ভেঙে গেছে, প্রায় মাসখানেক হয়ে গেল, কোথাও মানে কেউই কোনো ব্যবস্থা করতেছে না, না অঞ্চল থেকে, না মানে কেউ কিছুই হচ্ছে না। এটাতে বাচ্চা কাচ্চারা পার হওয়া খুবই মুশকিল, কিন্তু আমরা পার হয়েই যাব। এদের স্কুল টিউশন সব কিছু তো অলরেডি বন্ধ হয়েই গেছে। তারপর কবে যে মানে কি হবে তা শীতকাল না আসলে মনে হচ্ছে না হবে। আর আমাদের যে এটা বানাচ্ছি, এটা কিন্তু কোনো কোথা থেকে টাকা টুকা কিছু দেয়নি, এটা আমাদেরই টাকা দিয়ে আমরা চাঁদা তুলে তুলে আমরা বানাচ্ছি। এখানে মোট 10টা ফ্যামিলি আছে। হ্যাঁ, খুবই কষ্ট হয়। বাচ্চা কাচ্চার টিউশন বন্ধ হয়ে গেছে, তাহলে আমাদের বাচ্চা কাচ্চারা পড়াশোনা কী করে করবে বলেন? আমরা চাচ্ছি না আমাদের একবার পাকা একদম বড় ব্রিজ, সেটাও চাচ্ছি না। একটা ভালো কাঠের বা সাধারণ যেটা দিয়ে আমরা যাতায়াত করতে পারবো সেরকম একটা হলেই আমরা তাতেই সন্তুষ্ট থাকবো।
বলুন তো।
সমস্যা এখানে বাঁশের ব্রিজ একটা দীর্ঘদিন ধরে এরকম পড়ে আছে, ঠিক করে না অঞ্চল। প্রধানকে জানাইলাম, স্কুলের ছাত্র যাতায়াত করতে পারে না।
হুম। হুম।
এখন সেই ব্রিজ ভাঙিয়ে গেছে, এখন লোক যাতায়াত করতে পারতেছে না।
হুম।
পেশেন্ট বাড়িতে পেশেন্ট যে নিয়ে যাবে মেডিকেলে, তার কোনো ব্যবস্থা নাই।
হুম।
বয়স্ক লোকজন আছে, লোক যে কর্ম করে খাবে, কর্ম করতে যাবে টাউনে, যাতায়াত করতে পারতেছে না। দীর্ঘদিন ধরে এরকম সমস্যায় পড়ে আছে এরকম। এখন প্রধানকে আর কত বলবো, প্রধানকে বলতে বলতে আমাদের প্রধানকে বললাম, বিডিওকে চিঠি দিতে বললাম, কিন্তু কিছু আমাদের সমস্যা কিছু কাজ হতেছে না এখানে।
হুম।
ভোটের সময় আসে, বলে
তা তারপরে?
ব্রিজ হবে, স্যাংশন হয়ে গেছে, ভোট শেষ আর পরে আর কোনো খবর নাই।
হুম।
আমরা চাই এখানে একটা পাকা ব্রিজ না দিলেও কাঠের ব্রিজ,
হুম।
ভালো মতো এমনি যাতায়াতের জন্য যেন একটা ভ্যান ট্যান যায়, ওরকম করে ভালো করে একটা ব্রিজ বানিয়ে দেবো।
এইখানে যে বন্যা হলে ভেঙে যায়, পানা পুনা আটকায় না, তখন এই ভাইসে জায়গা, তার জন্য আমরা যেতে পারি না।
হ্যাঁ, স্কুল রোজ যাও না?
না, রোজ যাই না, এই ব্রিজ দিয়ে পার হই না, ভয় লাগে সে।
হুম, ভয় লাগে? এর আগে কেউ পড়ছে, ডুবছে?
এর আগে মরে ডুবছিল নদীতে। আর যখন ব্রিজ ভেঙে যায় তখন আমরা স্কুলে যেতে পারি না দিনকে দিন। পরে কলার বুড়া দিয়ে কেউ পার করতে চায়, কেউ করে না, ওই নদী দিয়ে ছাতরা ছাতরা যেতে লাগে। অনেক তো যাইতেই পারবে না, আরও অনেক ছোট ছোট আসে, ভয় লাগে না। কাঠের ব্রিজ বা লোহার ব্রিজ হলে।
যদিও বিবেকানন্দ ২ নং গ্রাম পঞ্চায়েত প্রধান রোমা তির্কি লোহারা এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, প্রয়োজনীয় ফান্ড এলেই তৈরি হবে সাঁকো। আলিপুরদুয়ার থেকে শ্যামদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।